তাপমাত্রা আমাদের জীবনের প্রতিটি কোণায় গুরুত্বপূর্ণ। খাবার রান্না, রোগ নির্ণয়, ফ্রিজ, বৈজ্ঞানিক গবেষণা, এমনকি মোবাইল ফোনেও। আমরা টের না পেলেও প্রতিদিন অসংখ্যবার এই তাপমাত্রার ব্যবহার করি। আপনি যখন চা তৈরি করেন, জল ফুটতে শুরু করে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। খাবার বা প্রেশার কুকারে রান্না সব কিছু নির্ভর করে নির্দিষ্ট তাপমাত্রার উপরে। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা 37 ডিগ্রি সেন্টিগ্রেড বা 98.6 ডিগ্রি ফারেনহাইট। যদি জ্বর হয়, সেটা বোঝা যায় তাপমাত্রা মাপার মাধ্যমেই। লোহা গলাতে লাগে প্রায় 1538 ডিগ্রি সেন্টিগ্রেড। গ্লাস তৈরি করতে লাগে প্রায় 1000 ডিগ্রি সেলসিয়াস। সার্জিক্যাল যন্ত্র বা জীবাণুমুক্ত করতে লাগে 121 ডিগ্রি সেলসিয়াস। আমরা জানি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জল জমে বরফে পরিণত হয় এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জল বাষ্পে পরিণত হয়। এই তাপমাত্রা হলো পদার্থের মধ্যস্থিত কণাগুলোর গড় গতিশক্তির পরিমাপ। কণাগুলোর গতিশক্তি যত বেশি হবে, তার তাপমাত্রাও তত বেশি হবে। অর্থাৎ বস্তু তাপ শোষণ করে গরম হওয়ার অর্থই হলো বস্তুর কণাগুলোর গতি বেড়ে যাওয়া। যেমন জল স্বাভাবিক তাপমাত্রায় তরল। জলকে ঠান্ডা করতে থাকলে জলের অভ্যন্তরীণ কণাগুলোর গতি ক্রমেই কমতে থাকে এবং জল জমে বরফে পরিণত হয়। আবার যখন অনেক বেশি গরম করা হয়, তখন কণাগুলির গতি বেড়ে যেতে থাকে, তারা বাষ্প হয়ে গ্যাসে পরিণত হয়। কিন্তু জল বরফে পরিণত হলেও বরফের মধ্যে থাকা অণুগুলির গতি শূন্য হয় না। বিজ্ঞানীরা তখন ভাবল, এমন কোনো তাপমাত্রা আছে কি যেখানে অণুর পরমাণুর গতি শূন্য হয়ে যাবে? 1862 সালে স্কটল্যান্ডের পদার্থবিজ্ঞানী উইলিয়াম থমসন লর্ড কেলভিন পরম শূন্য তাপমাত্রার ধারণা দেন। তিনি দেখান যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পদার্থের কণাগুলির গতি একেবারে থেমে যায়। গতিশক্তি শূন্য হয়ে যাওয়ার কারণে তখন পদার্থের চাপও শূন্য হয়ে যাবে। এই তাপমাত্রাকে পরম শূন্য তাপমাত্রা ধরে তাপমাত্রার নতুন একটি স্কেল চালু করা হয়, যা কেলভিন স্কেল নামে পরিচিত। পরম শূন্য তাপমাত্রাকে 0 ডিগ্রি কেলভিন ধরা হয়। এই তাপমাত্রার নিচে আর কিছুতেই যাওয়া সম্ভব নয়, কারণ এই তাপমাত্রায় পদার্থের চাপ, তাপ, পারমাণবিক গতি সব কিছু শূন্য হয়ে যায়। আসলে আমাদের শরীর তাপমাত্রা অনুভব করতে পারে, কিন্তু পরিমাপ করতে পারে না। যেমন আগুন গরম, বরফ ঠান্ডা, কিন্তু কতটা গরম বা কতটা ঠান্ডা সেটা পরিমাপ করতে পারে না। এই তাপমাত্রা পরিমাপ করার জন্য তিনটি স্কেল নির্ধারণ করা হয়েছে। এক হলো সেন্টিগ্রেড বা সেলসিয়াস স্কেল, দুই হলো ফারেনহাইট স্কেল, তিন হলো কেলভিন স্কেল। আমরা সাধারণত তাপমাত্রা পরিমাপ করি সেলসিয়াস বা ফারেনহাইট স্কেলে, কিন্তু এই স্কেলগুলো তৈরি হয়েছে আমাদের চারপাশের জিনিস যেমন জল, বরফ এবং গরম জলের সাথে সংস্পর্শ রেখে। যেমন সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি মানে জল জমে বরফে পরিণত হয়, 100 ডিগ্রি সেলসিয়াস মানে জল ফুটে বাষ্পে পরিণত হয়। কিন্তু বিজ্ঞানীরা জানতে চাইলেন তাপমাত্রা বলতে আসলে পদার্থের মধ্যে কী পরিবর্তন হয়। এখানেই আসে অ্যাবসলিউট টেম্পারেচার, যা বুঝতে সাহায্য করে কেলভিন স্কেল। কেলভিন স্কেল এবং সেলসিয়াস স্কেলের মধ্যে সম্পর্ক হলো এটি।
কেলভিন স্কেল হলো একটি থার্মোডাইনামিক স্কেল যা Absolute Zero থেকে শুরু হয়। এই স্কেলে 0 কেলভিনের মান এমন বোঝায় যে এখানে কোনো কণার গতি আর থাকতে পারে না, অর্থাৎ শূন্য হয়ে যায়, অর্থাৎ তাপীয় গতি পুরোপুরি বন্ধ। তাই কেলভিন স্কেলে কোনো ঋণাত্মক মান নেই। কিন্তু সেলসিয়াস স্কেলে আপনি -10 ডিগ্রি সেন্টিগ্রেড, -20 ডিগ্রি সেলসিয়াস দেখতে পারেন, কিন্তু কেলভিন স্কেলে কখনো -5 ডিগ্রিকে দেখতে পাবেন না। 0 কে তাপমাত্রা হলো এমন একটা তাপমাত্রা যেখানে কোনো তাপই আর বার হয় না। এখন প্রশ্ন হলো, এই তাপমাত্রার মান -273 ডিগ্রি সেন্টিগ্রেড কীভাবে জানা গেল? গ্যাস নিয়ে কাজ করা বিজ্ঞানীরা যেমন চার্লস ও গেলুসাক দেখেন, গ্যাস ঠান্ডা করতে করতে তার আয়তন বা ভলিউম কমতে থাকে। তারা বুঝতে পারেন তাপমাত্রা যদি নিচে নামতে থাকে তাহলে এমন একটা সময় আসবে যখন গ্যাসের আয়তন শূন্য হয়ে যাবে। সেই তাপমাত্রা তারা হিসাব করে বের করেন, তাপমাত্রার মান পাওয়া যায় -273.15 সেন্টিগ্রেড। বিজ্ঞানীরা সরাসরি -273 ডিগ্রি সেলসিয়াস পৌঁছাতে পারেনি, তবে তারা গাণিতিক বা ম্যাথামেটিক্যালি পূর্বাভাস দিতে পারেন, যাকে বলা হয় এক্সট্রাপোলেশন। অর্থাৎ তারা গ্রাফে গ্যাসের আচরণ থেকে অনুমান করেন যদি এই ধারা চলতে থাকে তাহলে ঠিক কোন তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হয়ে যাবে। এই পদ্ধতিতে আসে সংখ্যাটা -273 ডিগ্রি সেলসিয়াস, যেটা পরবর্তীতে 0 কেলভিন হিসাবে সংজ্ঞায়িত করা হয়। তবে বিজ্ঞানীরা এখনও পর্যন্ত ল্যাবরেটরিতে 0 কেলভিনের কাছাকাছি অর্থাৎ 1 ন্যানো কেলভিন বা এত সংখ্যা পর্যন্ত পৌঁছাতে পেরেছেন। এটি ঘটেছে এমআইটি, ম্যাক্স প্লাঙ্ক ইনস্টিটিউট এবং নাসার কোল্ড অ্যাটম ল্যাবে। প্রতিটি জিনিসের গভীরে যদি আমরা তাকাই, আমরা দেখতে পারবো সব কিছু গঠিত হয়েছে অণু পরমাণু নিয়ে, আর এই ক্ষুদ্র কণাগুলো সবসময় নড়াচড়া করছে। চোখে না দেখা গেলেও এরা নড়ছে, কাঁপছে, ঘুরছে। কিন্তু এখন প্রশ্ন হলো, যখন তাপমাত্রা কমে একেবারে 0 কেলভিনে চলে যাবে তখন কি হবে? সাধারণত আমরা ভাবি ঠান্ডা বাড়লে কণাগুলির গতি ধীরে ধীরে কমে যায়, আবার 0 কেলভিনে গিয়ে হয়তো পুরোপুরি থেমে যায়। কিন্তু বিজ্ঞানীরা বলছে পুরোপুরি থেমে যাওয়া অসম্ভব, কারণ কোয়ান্টাম মেকানিক্স অনুযায়ী পরমাণু বা কণা কখনোই একদম স্থির থাকতে পারে না। এটা হাইজেনবার্গ আনসার্টেনিটি প্রিন্সিপালের দিয়ে প্রমাণিত। এই তত্ত্ব বলে একটি কণার অবস্থান ও গতি আমরা কখনোই একই সঙ্গে নিখুঁতভাবে পরিমাপ করতে পারবো না। অর্থাৎ যদি কোনো কণা একদমই না নড়ে তবে তার গতি শূন্য, এটা অসম্ভব। 0 কেলভিনেও কণাগুলির মধ্যে কিছু অবশিষ্ট শক্তি থেকে যায়, এটাকেই বলে জিরো পয়েন্ট এনার্জি। এটা এমন একটা শক্তি যা কোনো কণার মধ্যে তখনও থাকে যখন আমরা ধরে নিই তার চারপাশে কোনো শক্তি নেই। একে ধরা যায় মহাবিশ্বের সবচেয়ে মৌলিক শক্তি হিসাবে। যখন আমরা মহাকাশের কথা ভাবি তখন চোখের সামনে ভেসে ওঠে অসীম অন্ধকার, তারার আলো এবং নীরবতা। কিন্তু মহাকাশ শুধু বিশাল নয়, এটি প্রচণ্ড ঠান্ডাও। মহাকাশে কোনো বাতাস নেই, তাই সেখানে তাপ প্রবাহিত হয় না। এটি এক শূন্যস্থান বা ভ্যাকিউম। যেহেতু তাপমাত্রা নির্ভর করে কণার গতির ওপরে, তাই সেখানে কণা নেই। সেখানে তাপমাত্রা নামতে পারে চরম সীমায়, যেটা কি অ্যাবসোলিউট টেম্পারেচার কাছাকাছি। মহাকাশের সাধারণ তাপমাত্রা প্রায় 2.7 কেলভিন বা -270 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা সিএমবি, এটি হলো মহাবিশ্বের সৃষ্টির পর বিগ ব্যাংয়ের প্রায় 3 লক্ষ বছর পর ছড়িয়ে পড়া অবশিষ্ট তাপ বিকিরণ। এটি আজও মহাকাশের চারিদিকে সমানভাবে বিস্তৃত।
এই তাপমাত্রা প্রায় 2.7 কেলভিন ডিগ্রি। এটি আমাদের বলে যে মহাবিশ্ব একসময় ছিল গরম এবং এখন ঠান্ডা হচ্ছে। এর মাধ্যমে বিজ্ঞানীরা জানেন যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। একদিন মহাবিশ্বের সব কিছু এত ঠান্ডা হয়ে যাবে যে আর কোনো তাপ বা শক্তি বিনিময় হবে না। তখন সমস্ত পারমাণবিক গতি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ তাপমাত্রা হয়ে যাবে অ্যাবসলিউট জিরোর কাছাকাছি। এটাকে হিট ডেথ বা ইউনিভার্সের ডেথ বলা হয়।